Hey guys, good morning, welcome back to my channel. আমি মৌসুমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল। আজকে হচ্ছে জামাইষষ্ঠী, যার জন্যই আজ বাপের বাড়ি। কালকে দুপুরে চলে এসেছি শনিবার দিন। তো এসে থেকেই এখানে রয়েছি। আর তো সকালবেলায় ঘুম থেকে উঠে এখন সব মানে টিফিন টিফিন বোর্ড নিয়ে এসছে, তো এই আর কি টিফিন করব। তো চলো দেখাই। আর আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি। I hope তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। অনেকদিন পরই আর কি ভিডিও করছি, বুঝতেই পারছো যে বাচ্চাটার জন্য ভিডিও এখনও সেরকম করা হয় না, তো অনেকদিন পরই ভিডিও করছি, তো তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিওটা। আর I hope তোমাদের এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো এই যে টিফিন, নিমকি, সিঙ্গারা, জিলিপি আর ধোকলা। চলো সবাই বসে পড়েছে। আর যে বড় ব্যক্তি যে সবার আগে খাবে,
আলাদা হয়নি।
সবাই মা গো মা, ওরি ওরি। তো আমরা তো সবাই টিফিন টিফিন খেয়ে নিয়েছিলাম। তারপরে বাপি গেছে রান্না করতে, বাপির ডিপার্টমেন্টে আছে সব রান্না বান্না, আর মাও একটুতে আছে, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি কি রান্না বান্না হচ্ছে। আর মেয়েকেও টিফিন টিফিন খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ও ঘুমোচ্ছে। আর এখন বাজে 11:05। এখন বাপি অলরেডি রান্না করছে, শান্তনু গেছে স্নান করতে, মা করবে ষষ্ঠী। তো এখন ষষ্ঠীটা করে নেবে, তারপরে সেই দুপুরবেলায় গিয়ে খাবার খেতে দেবে। তো আগে ষষ্ঠীটা করে নেবে। তো এই আর কি। শান্তনু স্নান করতে গেছে, এসে তোমার বাপির দেওয়ার শার্টটা পরবে। বাপি মা একটা শার্ট দিয়েছে ওকে, ওই শার্টটা পরবে। আর I think মা কী পরবে দেখছি। তো আমরা কিন্তু এসেই কালকে যে যার গিফট সবাই সবাইকে দিয়ে দিয়েছি। বাপির জন্য একটা শার্ট এনেছিলাম, বাপিকে দিয়ে দিয়েছি। মায়ের জন্য আমরা শাড়ি আনিনি। বাপি এত শাড়ি কেনে, আমি কী শাড়ি কিনবো কিচ্ছু বুঝতে পারছি না। লাস্টে ভাবলাম মা তো চুড়িদার পর, একটা চুড়িদার দিই। তো চুড়িদার এনেছে মায়ের জন্য, পরে পারলে আমি দেখিয়ে দেবো। আর শান্তনুকে দিয়েছে বাপি মিলে একটা শার্ট, সেটাও এখনই পরবে, স্নান টান করে ও পরবে ওইটা। তো সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। আর বাপি মারটা যদি পারি তাহলে পরে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে কালকে আমরা সব বাড়িতে এসেই আমরা আমাদের গিফট দিয়ে দিয়েছি বাপি মাকে, বাপি এসে নিজের জামাইকে গিফট দিয়ে দিয়েছে। তো ব্যাস গিফট অদল বদল হয়ে গেছে তোমাদের দেখানোর আগেই। তো চলো বাপি কী করছে তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি। আর ব্যাস তারপরে যা যা হবে তাই তাই তোমাদের সাথে দেখাবো। আমি জানি আমি এখন অনেক ব্লগ কম দিই, কিছু করার নেই, বাচ্চাদেরকে নিয়ে আমি একটু ব্যস্তই থাকি, সারাদিন কাজকর্ম করি, রান্নাবান্না করি, ঘর গোছানো, বাচ্চাদের পেছনে তো সারাক্ষণ দিতে হয়, ওর সাথে সারাক্ষণ গল্প করতে হয়, সারাক্ষণ খেলতে হয়। তো আমাকে অনেকটা সময় দিতে হয়, যার জন্য আমি ফোন ব্যবহার একদমই করতে পারি না। ইভেন আমার ফোনে চার্জ থাকে না, বা চার্জ পড়ে থাকে তো দুদিন হয়ে যায়, 100টি রয়েছে, কিছুটা পার্সেন্ট কমে বাট চার্জ কমে না। তো এই আর কি, এই জিনিসগুলোই হয়। আর এই প্রিন্সেস ট্রিটমেন্ট,
লেবুর জল খেয়ে নে পুরোটা ভাই।
লেবুর জল, দাঁড়াও এক সেকেন্ড।
ব্যাপক ছিল। তো ব্যাস, এবার চলো বাইরে কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর যেটা বলছিলাম যে আমি ওই জন্য এখন একদম ব্লগ করতে পারি না, আমার ফোনে অনেক ভিডিও আছে, এডিট করে উঠতে পারছি না। আমার অন্নপ্রাশনের থেকে ভিডিও রয়েছে, বাট আমি এডিট করতে পারছি না। এডিট করে তারপরে তোমাদের সাথে সব শেয়ার করে দেবো। চলো এখন বাইরে। যে ফোঁটা দেবে, ফোঁটা দেওয়ার জন্য মা সব এই যে রেডি করে নিয়েছে। এইদিকে এই যে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, দূর্বা, চন্দন আর ফুল দিয়ে রেডি। জল কই? শুধু উল্টে আস না তাহলেই হবে। একটা পা মুড়ে রেখেছে আবার।
এটা কি?
পেঁয়াজের জায়গা দেখে ও আর সামলাতে পারছে না নিজেকে। কই তুমি কি করছো এখানে? পড়ে যাবে তো। আসো, দাও হাত দাও। ঠিক আছে, খুশি, হ্যাপি? এই যে তাকাও, হ্যাপি, হেসে দাও, টাটা টাটা করে দাও, কিসি দিয়ে দাও, কিসি দাও। কি বদমাস, পেঁয়াজ দেখলে নিজেকে সামলাতে পারিস না, না কি বলতো? চলে এসো।
One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। Just like the fire, you're my only desire. चाह तुझे मैं मेरी जा, come take me higher. तू ही है सुबह तुझसे शाम रंगी है, तेरे ही लिए हर वो लम्हा हंसी है। मखमली रातें तुझसे मिला, होठों से छू ले मुझको जरा, अरे संदली।
আরে এই দেখ। তো এই যে সব ফোটা ফোটা দেওয়ার পরে এই আমি মেয়েকে খাওয়াতে বসে গেছি, সব রকম সবজি দিয়ে চিকেন স্টু আর ভাত। এইটাই ওকে আমি খাওয়াবো, আর যেটা খুব ভালোবাসে খেতে। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর আমরা। না তুমি বলো কী কী আছে, বলো, দেখতে তো পাচ্ছ,
হ্যাঁ, আগে দেখে নিতে দে।
দেখেও নিয়েছে। বলো বলো কি কি আছে মেনুতে।
আলু ভাজা, বেগুন ভাজা,
কাঁকরোল ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ডাল, চিংড়ি মাছ আর খাসির মাংস
ভাপা মাংস, গুড, খেয়ে নাও পেট ভরে।
আর ভাত।
ও ভাত আর নুন লেবু এইসব বলো, স্যালাড আছে,
এটা কোথায় মা?
স্যালাডও তো আছে বলো তো।
আছে তো।
তো সবাই দুপুরে খেয়ে দিয়ে ঘুম টুম দিয়ে নিয়েছি, দিয়ে আর এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি। আর ও সব থেকে বেশি এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য। ও মা এক্সাইটেড দেখাচ্ছে বাইরে যাবে। তো চলো যাই, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা নয় পরেই বেরিয়ে বলছি, এখন তো আপাতত বেরিয়েছি সবাই মিলে। তো চলো একটু ঘুরু ঘুরু করে আসা যাক।
এগুলো লেখা হবে তো।
আমরা এসেছি জুডিওতে, আর মেয়ে তো ঘুম পেয়েছে যেহেতু সারা দুপুর জেগে, তো ওই আর কি ওর ঘুম পেয়েছে, তো ঘুমিয়ে পড়েছিল একটুখানি টোটোতে, তো আবার এখন নেমেছি বলে উঠেও পড়েছে। এই চোখটা এরকম ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে। চলো ভেতরে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু ঘোরাফেরা করবো, কিছুই কেনাকাটা নেই, জাস্ট জুডিওতে মানে আসার খুব ইচ্ছা ছিল তাই এসেছি। কত বড় হাই উঠছে দেখতে পাচ্ছ, ঘুম পেয়েছে মাকে। তো চলো যাওয়া যাক। তো জুডিওতে এসে বাপি মা তো নিয়েছে, বাপি শান্তনু নিয়েছে, মেয়ে নিয়েছে, এবার আমরা দুই বোন নিতে এসেছিলাম। তো বোনের এখানে কিছুই সেরকম ভালো লাগছে না, আমি এই কুর্তিটা আমার পছন্দ হয়েছে, এই যে দেখো এসো, হ্যাঁ এই যে এই কুর্তিটা পছন্দ হয়েছে, কেমন লাগছে বলো? টিং টিং। তো চলো নেওয়া যাক। তো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর ব্যাস কেনাকাটা অনেক কিছু করেছি, তোমাদের সব দেখাবো। আর এই যে ও কিন্তু রাস্তাতেই আর কি ঘুম পেয়েছে, আমি তো প্রথমেই জানতাম ওর ঘুম পাবেই, তো টোটোতেই আর কি আসার সময় ঘুমিয়ে পড়েছে, তোকে কোলে করে নিয়ে একবার বাড়িয়ে এলাম, আইসক্রিম কিনলাম, এসে কিনে টিনে বাড়িয়ে এলাম, ফুচকা খেয়েছিলাম, যেটা তোমাদেরকে বলা হয়নি। জুডিও থেকে বেরিয়ে ফুচকা খেয়েছি, তো তোমাদেরকে সেটা দেখানো হয়নি। তারপরে এসেছি, এসে এইবারে এখন চেঞ্জ করবো, কী কী কিনেছি সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। আর আজকে রান্না হবে, বাপি নিয়ে এসেছিলো আর কি, ওই সকালেই এনে রেখেছে, সেটা হচ্ছে যে দেশি মুরগির মাংস, একদম খুবই ভালো আর ভীষণই ভালো। তো ওই মাংসটাই বাপি ম্যারিনেট ফ্যারিনেট করে রেখে দিয়েছি সুন্দর করে, এবারে বাপি রান্না করবে। তো রাত্রে এটাই আমাদের ডিনার হবে, তো সেটাও তোমাদেরকে পরে সব শেয়ার করে দেবো। তো এখন যাই গিয়ে চটপট করে চেঞ্জ করে নিই, তুমি পেছনে দেখে নিলে নিশ্চয়ই তোমরা যে শান্তনু চেঞ্জ করে নিয়েছে, আমি এখনও চেঞ্জ করে নিই, তো যাই গিয়ে চেঞ্জটা করি। তো বেশি বাইরে বেরোলে ভিডিও করা হয় না, কারণ মেয়েটা আমার কাছে ছাড়া, যেহেতু আজকে আবার ঘুমও পেয়েছে, আমার কাছে ছাড়া থাকছেও না, শান্তনুর কাছেও যাচ্ছে না, আর বাড়ির লোককে তো বাদই দাও। তো এই সব কিছুর মধ্যে আর কি আমি তোমাদের সাথে সব কিছু এটা শেয়ার করতে পারি না, চেষ্টা করছি তোমাদের সাথে একটু একটু অ্যাটলিস্ট তোমাদের সাথে একটু বাড়ি এসে শেয়ার করে দিলাম সব কিছু। তো I hope তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগছে। তো চলো কী কী কিনেছি তারপরে নেক্সট দেখাচ্ছে, আমি চেঞ্জ করে আসি, চলো যাওয়া যাক। তো যেটা তোমাদেরকে বললাম যে আমি চেঞ্জ করে এসেছি, এবারে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। তো ফার্স্টেই দেখাই এই যে এই ছোট্ট প্যান্ট আর একটা ক্রপ টপ, এটা মেয়ের জন্য, বুঝতে তো পেরেইছো, এইটা মেয়ের জন্য একটা। আর হচ্ছে এই যে এই একটা জামা আর এই একটা প্যান্ট, এটা একটা সেট, এটাও মেয়ের জন্য, এই দুটো মেয়ের জন্য নেওয়া হয়েছে। যে কুর্তিটা তোমাদেরকে আমি ওখানেই দেখিয়েছি, এই যে এটা আমি নিজের জন্য নিয়েছি। আর বোনের তো তোমাদের বললামই ওখানে সেরকম কিছু পছন্দ হয়নি, মাও কিছু নেয়নি। এটা বাপি, এই যে এই স্লিপারটা বাপি নিয়েছে। আর এটা নিয়েছে শান্তনু। আর হচ্ছে ওয়েট ওয়াইপস, একটা ওয়াটারমেলন আর একটা হচ্ছে গ্রেপ ফ্রুট, দুটো ওয়েট ওয়াইপস। ব্যাস এই আমাদের আজকে ছিল সব কিছু কেনা হলো। তো ব্যাস কেমন লাগলো বলো, আর সবার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটাও আমাকে জানিয়ে দিও। তো চলো টাটা, আবার বাপি রান্না বান্না করুক, তারপরে যদি যখন সময় হবে তখন তোমাদের সাথে আবার কিছু একটা শেয়ার করে দেবো। চলো এখন।
তো ব্যাস আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। I hope তোমাদের এই জামাই ষষ্ঠীর ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে please do like, share and subscribe. আর দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Till then positive mind with positive vibes. Tata, good night. আর সবার সাথে আবার নতুন কিছু ব্লগের সাথে দেখা হবে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের আমার ব্লগ কেমন লাগে। টাটা।